সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে CRB রোডটা, এটা দিয়ে আজকে যাচ্ছি আমি। দেখি আপনাদেরকে চট্টগ্রামের ভিউটা কীরকম দেখাতে পারি। তো হ্যাঁ, এটা হচ্ছে CRB police ফাঁড়ি। এই CRB-র মাঠটা সামনে। দিনের বেলা আসলে আরও সুন্দর লাগে জিনিসটা দেখতে, ভালো লাগে। তো আমি আসছি রাতে, একটা কাজে আসছিলাম কদমতলিতে, সেই সুবাদে এদিকে এসে একটা ভিউ নিয়ে যাওয়া। তো আমি সাইকেল চালাচ্ছি, বুঝছেন কত মানুষ এখানে, এদিকেও যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়। আমি এখন কোন দিক দিয়ে যাব? তো এদিক দিয়ে চলে যাই। সব জায়গা আমার চেনা, কোনো জায়গা বাকি নাই যেখান দিয়ে আমি গাড়ি চালাই নাই, সাইকেল চালাই নাই আর কি, গাড়ি না সাইকেল। এই রোডটা বেশি সুন্দর লাগে, অনেক পুরাতন একটা রোড। হ্যাঁ, সেই না রোডটা, অনেক বড় বড় গাছ। রেলওয়ে হাসপাতাল। মানুষ টাকা খরচ করে কেন ঘুরতে যায় আমি জানি না, কিন্তু চট্টগ্রামে, আমাদের চট্টগ্রামে কত দেখার মতো জায়গা আছে যেগুলো হিসাবের বাইরে। অনেক সুন্দর সুন্দর কি জায়গা আছে যেখানে ঘুরতে গেলে আপনার মন একদম ফ্রেশ হয়ে যাবে। একা এসে কোনো লাভ নেই, সাথে একজনকে নিয়ে আসতে হবে আর কি, বুঝেন নাই? হালাল গার্লফ্রেন্ড পারলে নিয়ে আসবেন, হালাল বলতে আপনার বিবিকে নিয়ে আসবেন, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করতেছি। রাস্তা বেশি খারাপ, এখানে ভিডিও করা পসিবল না, দেখতেই পাচ্ছেন রাস্তাটা কীরকম। ও।